নতুন ধারাবাহিকে ফেরা নিয়ে এবার একই বলল অভিনেত্রী Madhumita Sarcar. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন ধারাবাহিক কথা প্রথম থেকেই ভালো ফল করছে। জগদ্ধাত্রীর মতো হাই টিআরপির সিরিয়ালের সঙ্গে থেকেও ভালো রেটিং তুলছে। তোমাদের রানীর টিআরপি বেশ উঁচুতে, সঙ্গে ভালো ফল সন্ধ্যা তারারও। ফুলকির সঙ্গে স্লট হারালেও দশম স্থান দখল করে রেখেছে 6.3 নম্বরের সঙ্গে। আশা রাখা হয়েছিল ইচ্ছে পুতুলে বুঝি না নীল মেঘের বিয়ে দেখলেই বাড়বে টিআরপি। এমনকি ময়ূরী নিজের বোনের ওপর গুলি চালানোর ঘটনা দেখানো হয়, কিন্তু সাপ্তাহিক টিআরপির ফল আসতে দেখা গেল কাজের কাজ হয়নি। তোমাদের রানীর কাছে এবার স্লট হারালো, নম্বর পড়ে রইল সেই পাশের ঘরেই। তবে সম্প্রতি Madhumita Sarcar নাকি নতুন ধারাবাহিকে ফিরছে, টেলিপাড়ায় এমনই খবর রটেছে। Madhumita Sarcar এই খবরের সত্যতা নিশ্চিত করেছে, বলেছে আমি একটা নতুন ধারাবাহিকে ফিরছি ক্যামিও চরিত্রে। এখন আমার মেন লিড রোলে ফেরার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি ওয়েব সিরিজ নিয়ে ব্যস্ত, তাই একটা ধারাবাহিকে কয়েকটা এপিসোডের জন্য ফিরছি। তো বন্ধুরা, একটা ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরছে Madhumita Sarcar, কিন্তু কোন ধারাবাহিকে ফিরবে সেটা এখনও নিশ্চিত করেনি। তোমরা কে কে মধুমিতাকে নতুন ধারাবাহিকে দেখতে আগ্রহী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।